डोली लेके आए हैं, दुल्हन लेके जाएंगे।
এতদিন আমাদের ছিল, এখন তোমাকে দিলাম।
ओ हो।
এলো যে এলো খুশির লগন।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে এই স্পেশাল দিনে স্পেশাল ব্লগটা স্টার্ট করলাম। হ্যাঁ, তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো যে আজকের ব্লগ ভিডিওটা কি হতে চলেছে। আজকে আমার বিয়ে গাইস, তাই বাড়িতে একটু ছোট করে আয়োজন করবে, বাড়ির মানুষগুলো তো খাবে গাইস, তার জন্য আমার মা বাড়িতে বিয়ে আর একটু আয়োজন হবে না সেটা কি ভাবা যায়? যতই না হোক আমার বিয়ের প্যান্ডেল, যতই না হোক ইনভাইট করা গেস্টদের, তবুও আমার বিয়ের একটু তো ছোট আয়োজন করাই যায়। তোমরা তো দেখতেই পাচ্ছ গাইস, আমার বিয়ের শাড়ি আমি বার করে ফেলেছি। আমার যে আগে বিয়ে হয়েছিল সেই শাড়িটাই আমি আজকে পরবো গাইস। বিয়ের তথ্য কোনো রকমে পাঠানো হয়নি, তোমাদের আগেই বলেছিলাম যে বিয়ের কোনো ভালো অনুষ্ঠান হচ্ছে না, ওনারা আসবে তারপর বিয়ে পড়িয়ে নিয়ে চলে যাবে। গাইস ওনারা চলে এসেছে, তার জন্য আমার মা এখানে খেতে দিয়েছে পাকান আর পায়েস। তো গাইস আমি আমার বরের মুখটা দেখাবো না, আমরা দুজন একসাথে খেতে বসেছি। সুন্দর চাঁদের পরা মুখটা আমি দেখাতে চাই না এখন, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে বরকে দেখবো, তারপরেই আমি আমার বরের মুখটা দেখাবো। এখানে আমাদের এখনও বিয়েটা কমপ্লিট হয়নি, বিয়ে পড়ানো হয়নি গাইস। আমরা খেতে বসেছিলাম, পাকান আর পায়েস দিয়েছিল আমার মা খেতে, আর ছিল মিষ্টি, সেটা তোমাদের দেখানো হয়নি তাই বলে দিলাম মুখে। আমার বিয়ে আর আমি একাই মেকআপ করেছি গাইস, জানি না কেমন লাগছে আমাকে, তো আমার মোটামুটি ভালো লাগছিল, বাট তোমাদের কেমন লাগছে আমি জানি না। যাই হোক আমাকে কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। আমার সাজতে সাজতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তার জন্য তোমাদের ভালো করে দেখাতে পারলাম না যে কেমন সেজেছি, ডিরেক্ট খেতে বসে পড়েছি গাইস। দেন আমার মা দিয়েছিল লুচি, চিকেন কষা আর মটরের তরকারি। খাওয়া দাওয়া করে আমরা আবারও মানে একটু রেস্ট নেওয়ার পর আমার মা এখানে ভাত দিয়ে দিয়েছিল, ভাত, ডিম ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি, চিকেন কষা, মাটন কষা, মাছ অ্যান্ড ডাল।
কত কথা উড়ে যায়, কত।
আমি আমার বর আর আমার শাশুড়ি মা এখানে খাচ্ছিলাম গাইস। আরে ফার্স্ট দেখাতেই কোন মেয়ে এত ক্লোজ হয় ভাই? আরে আমরা তো আগে থেকে ক্লোজ, তাহলে ক্লোজ কেন হবো না? খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হচ্ছে তাই না? আর শ্বশুর বাড়ি না অনেকটা দূরে, অনেকটা জার্নি করে যেতে হবে, তার জন্য তো তাড়াতাড়ি করে আমার আব্বু আর মা খেতে দিচ্ছিল। আর আমাদের এখানে দিয়েছিল ফল, মিষ্টি অ্যান্ড দই খেতে দিয়েছিল, তার জন্য আমি আর আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি মা এখানে বসে বসে খাচ্ছিলাম। আমার শাশুড়ি মা নিজের ছেলের বিয়েতে চলে এসেছে, বরযাত্রী এসেছে গাইস। এখনকার যুগে কেন আসবে না? আমি ফোন করে বললাম চলে আসো শাশুড়ি মা, তাড়াতাড়ি চলে আসো। আরে বেবি না হওয়ার আগেই তো আমি ওয়াদা করে ফেলেছি যে আমার যদি ছেলে হয়, আল্লাহ যদি আমাকে ছেলে দেয়, তাহলে আমার ছেলের বিয়েতে আমি নিজেই যাব, বরযাত্রী যাব গাইস ছেলের সাথে। তো চলো গাইস আমার বিয়ে এবার পড়ানো হবে, তাড়াতাড়ি করে ঝটপট করে খেয়ে তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। না তোমাদের আর ওয়েট করাবো না গাইস, আমার বরের মুখটা আমি কিছুক্ষণ পরেই দেখিয়ে দেবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। এখানে আশীর্বাদ করছে আমার দিদা, আমাদের মিষ্টি খাওয়াচ্ছিল অ্যান্ড দুটো হাত আমাদের এক জায়গায় করে দেবে।
আসমান জমিন নিচে মা খাকে আর ওপরে আল্লাহ। এতদিন আমাদের ছিল, এখন তোমাকে দিলাম, তুমি তোমার হয়ে গেল, তুমি ভাড়াপন তুমি নেবে।
এক বছর ধরে আমাদেরই আছে।
হ্যাঁ, এই জন্য এই ভাত।
আমার অনেক লজ্জা পাচ্ছিল গাইস, দুবার করে কে বিয়ে করে ভাই। গাইস তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক কথা তোমাদের শেয়ার করব, প্লিজ স্কিপ করবে না। গাইস আমাদের পাড়া থেকে অনেক লোকজন এসেছিল, তাদেরকে মিষ্টি দিচ্ছিল আমার মা। আমাকে অনেকজন দেখতে এসেছিল গাইস, তোমাদের কি বলবো জানি না কি করে খবর পেলো যে আমার বিয়ে হচ্ছে। গাইস তোমাদের আর ওয়েট করালাম না, তোমাদের সত্যিটা আমি বলেই দিলাম আজকে। এটা আর কেউ না, আমার বর হচ্ছে তোমাদের দাদা ভাই, যেটা আমার বর ছিল সেটাই আমার বর। গাইস তোমাদের সাথে অনেক বড় একটা প্র্যাঙ্ক হচ্ছিল গাইস, তাই তোমাদের বলে দিলাম। এমনকি আমার ওপর ভীষণ পরিমাণে চাপ পড়েছে, প্রেশার পড়েছে এই ভিডিও করার জন্য। তো গাইস অনেক বড় একটা প্র্যাঙ্ক হচ্ছিল তোমাদের সাথে, যেটা আমি সত্যি কখনো ভাবিনি যে এত বড় প্র্যাঙ্কটা হয়ে যাবে তোমাদের সাথে। এত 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 কমেন্ট তোমরা করেছো, যারা আমাকে ভালোবাসো তারা অনেক টেনশনের মধ্যে ছিলে যে আপুটা এরকম হতেই পারে না, কেন এমনটা হচ্ছে। হ্যাঁ সেটা তো হবার কথা যে আমার ভিডিও পছন্দ করে দেখতে, তারা তো তাদের মন মানসিকতা তো এরকমই হবে। যারা আমাকে ঘেন্না করে ভালোবাসে না তারা তো খারাপ খারাপ কমেন্ট করছে, তো প্রচণ্ড খারাপ খারাপ কমেন্ট তো আছেই। আর সবথেকে মেন কথা হচ্ছে আমার রিলেটিভসরা বারবার কল করছে, আমার শাশুড়ি মাকে ফোন করছে, আমার ননদকে ফোন করছে, আমাকে কল করছে বারে বারে যে কী হয়েছে, আমার মাকে কল করছে, আমার নিনি বাড়ি থেকে কল আসছে। মানে তোমাদের কি বলবো গাইস, অনেক বড় ঘটনা ঘটে গিয়েছে। মায়ের বাড়ি গ্রামের সবাই আমার ভিডিও দেখে, শ্বশুর বাড়ি গ্রামের সবাই আমার ভিডিও দেখে। গাইস ব্যাপারটা না সবাই জেনে গেছে যে আমাদের মধ্যে ঝামেলা চলছে বা ঝামেলা হয়েছে। সবাই আমার ভিডিও দেখে, তাই সবাই জেনে গেছে যে আমাদের মধ্যে নাকি অনেক বড় একটা ঝগড়া হয়ে গেছে আর আমি মায়ের বাড়িতে চলে এসেছি। সবাই আমার ভিডিও দেখেছে এটাই ভাবছে। গাইস বিশ্বাস করো ওর সাথে আমার কিছুই হয়নি, আমার হাজবেন্ডের সাথে। আমাদের অ্যানিভার্সারি ছিল আজকে, আমাদের এক বছর পূর্ণ হলো। 2024 সালে জানুয়ারি মাসের 25 তারিখে আমার বিয়ে হয়েছিল, তাই আজকে এক বছর পূর্ণ হলো। আর আমাদের বাড়ি ছোট করে অনুষ্ঠান হয়েছিল। আমার বিয়ে হয়েছিল 2025 সালে 25 তারিখে বিবাহ বার্ষিক হচ্ছিল, তাই আমার মা অনুষ্ঠান করেছিল। তাই ভাবলাম অনুষ্ঠানটা হবে আর তোমাদের সাথে আমি প্র্যাঙ্ক করব, যেমন অন্য জায়গাতে বিয়ে হচ্ছে। বাট দেখো, বিশ্বাস করো গাইস, আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম, তোমরা মন থেকে সমস্ত কিছু মুছে দাও। তোমাদের সাথে মজা করেছি, তোমরা আমাকে অনেক খারাপ খারাপ কমেন্ট করেছো, দেখো আর খারাপ কমেন্ট করো না তোমরা, তোমাদের জন্যই আমি ভিডিওটা করেছিলাম। তোমরা তো দেখতেই পেলে বাবুকে আমি গিফট দিচ্ছিলাম, অ্যানিভার্সারির গিফট। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা ওয়েট করো। এখন দেখো আমাদের বাড়ির রাস্তার সামনে কত লোক জড়ো হয়ে গেছে, কতজন আমাকে দেখতে এসেছিলো, যেহেতু আমি বিয়ের সাজে সেজেছিলাম পুরো বিয়ের মতো করে। এই 2024 সালে 25 তারিখে জানুয়ারি মাসের সেই ফিলটা আমি আজকে পাচ্ছিলাম গাইস, তোমাদের কি বলবো। আমি তো মজা করার জন্য প্র্যাঙ্কটা করেছিলাম গাইস, বিশ্বাস করো আমার হাজব্যান্ড অনেকই ভালো, আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ারিং একটা হাজব্যান্ড। এটা কখনো হতে পারে না যে ঝগড়া হবে আর মায়ের বাড়ি চলে যাব আর অন্যজনকে বিয়ে করব, এটা কখনোই হবে না গাইস, আমার দিক দিয়ে তো হবে না। কে কী করলো না করলো দেখে লাভ নেই, বাট আমি আমার হাজব্যান্ডকে কখনোই ছাড়তে পারবো না। বিয়েটা আমি যেখানে করেছি ওকে, আর ওর সাথেই আমি সারা জীবন সংসার করব, সারা জীবন থাকবো, সারাটা জীবন আমি ওর সাথে সংসার করব, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে ততদিন। আমার হাজব্যান্ডের সাথে সাথে আমি একটা ভালো ফ্যামিলি পেয়েছি, সত্যি খুবই ভালো, আমাকে ভীষণ ভালোবাসে, সবাই ভালোবাসে আমাকে। তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে আমি প্র্যাঙ্ক করছি তোমাদের সাথে। হ্যাঁ, আমি প্র্যাঙ্ক করছিলাম তোমাদের সাথে, এখনও বলছি তোমাদের, প্লিজ খারাপ মাইন্ডে নিও না, তোমরা মন থেকে মুছে দাও, যেটা হয়ে যাওয়ার সেটা হয়ে গেছে গাইস। আমি ভাবতেও পারিনি যে এই কেসটা এত বড় হয়ে যাবে। বউ সেজে আমি যাচ্ছি শ্বশুর বাড়িতে গাইস। আজকে আমার অ্যানিভার্সারি, মানে আমার আজকে 1 বছর পূর্ণ হলো, তোমাদের তো আগেই বললাম, তার জন্য। আর আমি বউ সেজেছি বলে এত লোকজন। সবাইকে টাটা দিয়ে আমি বাইকে উঠে পড়লাম আর বাইক করে বউ যাচ্ছে গাইস। আসার পথে এতটা মানে সবাই দেখছে, সবাই তাকাচ্ছে। আর তোমাদের দাদাভাই তো পাঞ্জাবি পরেনি, এমনি শার্ট পরেছিল, তো ওকে ভাবছিল যে, সবাই ভাবছিল যে এ হয়তো প্রেম করেছিল, বউ তুলে নিয়ে চলে যাচ্ছে। রাস্তা দিয়ে যখন আসছিলাম পাবলিক রিয়াকশন জাস্ট দেখার মতো ছিল গাইস, সবাই আমাদের দিকে তাকিয়েছিল।
সকাল 11টার সময় সাজতে বসেছিলাম, 12টার সময় কমপ্লিট হয়েছিল সাজগোজ। তো এতক্ষণ ধরে সাজগোজ কি থাকে বলো তোমরাই? মেকআপ তো উঠে চলে গেছে। আর আমি ভালো মেকআপ করতেও পারি না, নর্মালি যেমন করে তেমনটাই করেছিলাম। যারা আমাদের ভিডিও প্রতিদিন দেখো তারা তো থাম্বনেল দেখেই চিনতে পেরে গেছো যে ওটাই দাদাভাই হবে, ওটাই মুস্কানাপুর বর হবে। আমাকে অনেকজন মেসেজ করে অ্যানিভার্সারি জানিয়েছিল, তো তাদের আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিই আর thank you বলি। তো এখনও বলছি thank you so much. তোমরা জানতে পেরে গিয়েছিলে তাই আমি তোমাদের বলে দিয়েছি যে হ্যাঁ আমি প্র্যাঙ্ক করছি। জানি না এখানে কিসের চাঁদা তুলছিল, এই দুটো দাদাভাই বুঝতে পেরেছে যে আমি ব্লগ ভিডিও করছি। আমার ভিডিও করা দেখে দাদাভাইগুলো বলছিল কি করছো দিদিভাই। আর আমি বাড়ি যাচ্ছি এখন, শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ।
ভাবি।
না, এটা আমার ভাবি না।
হ্যাঁ।
এটা আমার ভাবি না। দেখি, এই মেয়ে, তোর মুখ দেখি।
নর্মাল বিয়ে যেমনটা হয় তেমনটা সেম টু সেম হয়েছিল।
দেখি।
আর সেদিনের ফিলিংসটা আমার বিয়ের মতো হচ্ছিল যে আমার সত্যি সত্যি আজকেও বিয়ে হচ্ছে আমার। আমি যখন মায়ের বাড়ি থেকে চলে আসছিলাম, সত্যি বলছি মায়ের চোখ পুরো ছলছল করছিল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আমার শাশুড়ি মা এখানে মিষ্টি খাওয়াচ্ছিল আমাদেরকে। জানি তোমরা আমার এই ভিডিওটার জন্য অপেক্ষা করছো, এই ভিডিওটা দেখার জন্য।
খুশির খামে এদিনটাকে জীবন দিল।
দুজনেই খুব লজ্জা পাচ্ছিলাম গাইস, কি বলবো। আমার তো তখন ইউটিউব চ্যানেল ছিল না যখন আমার বিয়ে হয়েছিল, তো এখনই আমার বিয়ের ভিডিওটা তোমরা দেখে নাও।
আহা কি লজ্জা, মুড়ি মুড়ি কি লজ্জা।
গাইস চলে আসলাম বিয়ে করে, বিয়ে করে চলে আসলাম। তোমরাই বলো তো, এত সুন্দর ফ্যামিলি পেলে কেউ আর কি ছেড়ে যায়? যতই ঝগড়া ঝামেলা হোক না কেন নিজেকে মানিয়ে নিতে হবে, নিজেকে মানাতে শিখতে হবে। সংসারে থাকতে গেলে তো হবেই ঝামেলা, সেটা নিয়ে কি সোশ্যাল মিডিয়াতে বলাটা ভালো না। আর আমি প্র্যাঙ্ক করেছি বলে বলেছিলাম, তো তোমরা আমাকে ক্ষমা করে দিও।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল।
হ্যাঁ, অনেক ফ্যামিলিতে আছে ঝগড়া ঝামেলা হয়, তখন মায়ের বাড়িতে চলে যায়, তখন আর আসে না মায়ের বাড়ি থেকে। তো তোমাদের বলছি যারা আসো না, দেখো চলে গেলে থেকে গেলে সহ্য করলে না সংসারটা ভালো হবে। সব সময় মনে রাখবে সবরের ফল কিন্তু মিঠাই হয়। ওই একটুখানি শাশুড়ির সাথে ঝামেলা হলেও মায়ের বাড়ি চলে গেলাম আর আসলাম না, তেমনটা করলে তো তুমি কোনো জায়গায় গিয়ে সংসার করতে পারবে না। অ্যানিভার্সারির উপলক্ষে তোমাদের দাদাভাইকে আমি গিফট করেছিলাম, আর গিফট আনবক্সিং করতে তোমাদের দাদাভাই অনেকটা হ্যাপি হয়ে যায়। আর আমি সামান্য কিছু দিয়েছিলাম, খুব বড় কিছু দিতে পারিনি গাইস। একটা টি শার্ট ছিল আর দুজোড়া জুতো ছিল আর একটা পারফিউম ছিল আর একটা ছিল ছোট্ট চকলেট। প্রিয় মানুষকে খুশি করার জন্য কিন্তু এটুকু যথেষ্ট। আর টি শার্টটা পরে কিন্তু ওকে হেভি লাগছিল, আর কালারটা দারুণ ছিল, পুরো পার্পেল কালার, উপরে একটা হোয়াইট কালার, খুব সুন্দর। আমার আব্বু আর আমি পছন্দ করে কিনে এনেছিলাম আমাদের মোড়াগাছা বাজার থেকে। ওকে পরে কিন্তু খুব সুন্দর লাগছিল, বাট ও টাইট জিনিস একদমই পছন্দ করে না, ঢিলা ঢালা গেঞ্জি পরে সব সময়তেই। গেঞ্জি কেন, কোনো জিনিসই ও সবসময় ঢিলা পরে।
তোকে দেখে হয়েছে মনে।
দেখো তোমরা অনেকেই আছো কমেন্টে বলতে পারো যে দিদি তুমি গিফট করলে দাদাভাই কেন গিফট করলো না? তো দেখো আমাকে আসার সময়, মায়ের বাড়ি থেকে আসার সময় তোমাদের দাদাভাই আমাকে শপিং মলে যাওয়ার জন্য খুব জোর করছিল, এতবার বলেছে যে মুখ ব্যথা হয়ে গেছে ওর, কিন্তু আমি রাজি হইনি যে আমার এখন লাগবে না, এখন আমার আছে অনেক কিছু, এখন আমার আছে, এটাতেই আমার চলে যাবে, আমার এখন লাগবে না, যখন আমার লাগবে তখন আমি নিজে চেয়ে নেব। আরও ভিডিওর অনেক ক্লিপ ছিল, বাট ওগুলো কোনো কারণে হয়তো ডিলিট হয়ে গেছে, তাই আমি এই ভিডিওর ক্লিপটা এখানে অ্যাড করে দিলাম। যাই হোক গাইস, প্লিজ তোমরা খারাপ কমেন্ট করো না, আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম, এখনও বলছি আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম। আমার স্বামী, শাশুড়ি মা, ননদিনী খুব ভালো মানুষ তারা, তোমরা প্লিজ খারাপ মন্তব্য করবে না এই ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye guys.
ও তোমার ওই হাসি আজ ভালোবাসি।